নুসরাত জাহান বাংলা চলচ্চিত্র জগতের একজন জনপ্রিয় অভিনেত্রী, মডেল ও রাজনীতিবিদ। নুসরাত জাহানের জন্ম কবে? তিনি কোন শহরে জন্মগ্রহণ করেন? কোন ছবির মাধ্যমে তিনি অভিনয়ে আত্মপ্রকাশ করেন? খোকা 420 ছবির গুরুত্ব কি? নুসরাত জাহান কোন রাজনৈতিক দলে যোগ দেন? তিনি কোন লোকসভা কেন্দ্র থেকে সাংসদ নির্বাচিত হন? মডেলিংয়ে তিনি কোন সৌন্দর্য প্রতিযোগিতা জিতেছিলেন? তার শিক্ষা জীবন কোথায় সম্পন্ন হয়? নুসরাত জাহানের ছেলে কবে জন্মগ্রহণ করে? টলিউডে তার জনপ্রিয়তার মূল কারণ কি? এই সবই থাকছে আজকের ভোরের আলোয়। 1990 সালে 8 জানুয়ারি Kolkata য় জন্ম নেওয়া নুসরাত ছোটবেলা থেকেই অভিনয় ও সৃজনশীল কাজের প্রতি আগ্রহী ছিলেন। তিনি Kolkata র কুইন অব the mission স্কুলে পড়াশোনা শেষ করেন এবং ভবানীপুর কলেজ থেকে বিকম ডিগ্রি অর্জন করেন। তার মা একজন অভিনেত্রী হওয়ায় অভিনয়ের পরিবেশে বেড়ে ওঠা নুসরাত ধীরে ধীরে গ্ল্যামার জগতে নিজের অবস্থান তৈরি করেন। 2010 সালে ফেয়ার ওয়ান মিস Kolkata সৌন্দর্য প্রতিযোগিতায় বিজয়ী হওয়ার পর তিনি মডেলিং জগতে পরিচিতি লাভ করেন। এরপর 2011 সালে জিতের বিপরীতে শত্রু ছবির মাধ্যমে বাংলা চলচ্চিত্রে অভিষেক ঘটে তার। এই ছবির সাফল্য তাকে দ্রুত দর্শক মহলে জনপ্রিয় করে তোলে। এরপর দেবের বিপরীতে খোকা 420 ছবিতে অভিনয় করে তিনি ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেন এবং বাণিজ্যিক বাংলা ছবির অন্যতম পরিচিত মুখ হয়ে ওঠেন। অঙ্কুশ হাজরার বিপরীতে খিলাড়ি সহ একের পর এক বাণিজ্যিক সফল ছবিতে অভিনয় করে তিনি টলিউডের প্রথম সারির নায়িকাদের তালিকায় জায়গা করে নেন। পরবর্তী বছরগুলিতে জামাই 420, হর হর ব্যোমকেশ, পাওয়ার, কেলোর কীর্তি, লাভ এক্সপ্রেস, জুলফিকার, হরিপদ ব্যান্ডওয়ালা, বলদুগ্গা মাইকি, উমা, ক্রিস ক্রস, নাকাব, ডিকশনারি, স্বস্তিক সংকেত, SOS Kolkata সহ বহু উল্লেখযোগ্য ছবিতে অভিনয় করেন তিনি। পাশাপাশি ডিজিটাল প্ল্যাটফর্মেও কাজ করে নতুন দর্শকের কাছে পৌঁছে যান। 2024 ও 2025 সালে মুক্তিপ্রাপ্ত একাধিক ছবির পাশাপাশি ভবিষ্যতের জন্য আরও বেশ কয়েকটি বড় প্রকল্পে যুক্ত রয়েছেন তিনি। অভিনয়ের পাশাপাশি নুসরাত জাহান রাজনীতিতেও সক্রিয় ভূমিকা পালন করেন। 2019 সালে তিনি তৃণমূল কংগ্রেস প্রার্থী হিসেবে বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে সংসদ সদস্য নির্বাচিত হন এবং বিপুল ভোটের ব্যবধানে জয়লাভ করেন। রাজনীতিতে প্রবেশের পর থেকে সামাজিক ও জনস্বার্থমূলক বিষয় নিয়ে তিনি সক্রিয় ভূমিকা পালন করে চলেছেন। তার ব্যক্তিগত জীবনও দীর্ঘদিন ধরে আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল। 2019 সালে তুরস্কে ব্যবসায়ী নিখিল জৈনের সঙ্গে তার বিবাহ অনুষ্ঠান হয়েছিল। যদিও পরে তিনি সেই সম্পর্ককে আইনি বিয়ে নয় বলে দাবি করেন এবং আদালতও তা অবৈধ বলে রায় দেয়। পরবর্তীতে অভিনেতা যশ দাশগুপ্তের সঙ্গে তার সম্পর্ক এবং 2021 সালে তার পুত্র সন্তানের জন্ম নিয়ে ব্যাপক আলোচনা হয়। নুসরাত জাহান শুধু একজন বাণিজ্যিক নায়িকা নন, বরং আধুনিক বাংলা চলচ্চিত্রের এক গুরুত্বপূর্ণ মুখ। অভিনয়, রাজনীতি ও ব্যক্তি জীবনের নানা আলোচনার মধ্যেও তিনি নিজের কেরিয়ারকে এগিয়ে নিয়ে গেছেন। টলিউডের গ্ল্যামার, জনপ্রিয়তা এবং সামাজিক প্রভাব, এই তিন ক্ষেত্রেই তিনি আজ একটি উল্লেখযোগ্য নাম।
Times 14 bureau, Kolkata.